আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই নুন কোম্পানি বা তালাবাত আছে বা এখন নতুন কোম্পানি আছে কিতা, তো এই সমস্ত ফুড ডেলিভারি কাজের মধ্যে কি কি বিষয় দিয়ে কাজ করা যাইব বা কোম্পানি বিষয় দিয়ে কাজ করা যাইব কিনা। তো আজকে আমি আপনাদেরকে জানাবো আপনারা কোন কোন বিষয় দিয়ে কাজ করতে পারবেন, যা কোন বিষয় দিয়ে আপনারা কাজ করলে আপনাদের জন্য ভালো হবে। তো ডেলিভারি কাজ সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত সবই জানাবো। তো কীভাবে লাইসেন্স নেবেন, কীভাবে কাজে জয়েন করবেন সবই জানাবো। তো তার জন্য কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন, এখন আমার একটা অর্ডার লাগছে, তো যেতে যেতে আপনাদেরকে সবই জানাবো। ওকে, তো চলুন। তো অর্ডারটি আসলো সারা সেন্টার থেকে। তো এখন সারা সেন্টারে যেতে হবে আমাকে এটা পিক আপের জন্য। তো চলুন যেতে যেতে তো বিষয় সম্পর্কে বলা যাক। তো আপনারা এখন তো বর্তমানে সবাই জানেন যে দুবাই ভিসা যেগুলো আছে এগুলো আপাতত মানে বন্ধ আছে। ট্রান্সফার ভিসা বা দেশ থেকে আসার জন্য এগুলো আপাতত মানে হচ্ছে না এগুলো। তো এখন বর্তমানে যে যেখানে আছেন ওই জায়গার ভিসাই কিন্তু ওটা রেনুয়াল হচ্ছে শুধুমাত্র। তো এক কোম্পানি থেকে আরেক কোম্পানি যাওয়ার কিন্তু সুযোগ নাই। তো সেক্ষেত্রে দেখা গেছে ভিসাগুলো এখন বর্তমানে যেগুলো আছে ওইটা দিয়েই কাজ করতে হইতেছে। হ্যাঁ, তো আসলে যদি ডেলিভারি কাজের মধ্যে যেগুলো বড় বড় কোম্পানি আছে, হ্যাঁ, নুন আছে, তালাবাত আছে বা ডেলিভারিও আছে, তো কিতা এখন নতুন আসছে তো ওইটা আছে, হুম, তো এরকম আরও বিভিন্ন যেগুলো আছে ডেলিভারি কোম্পানি, মানে ওইগুলোর মধ্যে এখন বর্তমানে আপনারা যেই যে জায়গায় ভিসা আছেন তো ওই ভিসা দিয়েই, মানে যদি আপনার ভিসা কোনো দোকানের মধ্যে হোক বা কোনো কোম্পানির হোক, যদি ওইখানকার মানে যে আর বাপ মালিক আর কি, তো যদি আপনার দেয় যে সমস্যা নাই তুই যেখানে খুশি কাজ কর, তো ওই ক্ষেত্রে আপনি পারমিশন দিলে তো কাজ করতে পারবেন, সমস্যা নেই। হুম, তো জয়েন করা যাবে ফুড ডেলিভারিতে। আর অবশ্যই আপনার যে কোম্পানিতে আপনি বা ভেন্ডর আছে, তো যার আন্ডারে কাজ করবেন, তো সেখানে কিন্তু আপনার লেবার কার্ড অবশ্যই লাগবে। হুম, তো লেবার কার্ড ছাড়া কিন্তু আবার যে কোনো মুহূর্তে আপনার চাকরি মানে এটা অফ হয়ে যেতে পারে। আবার কিছু কিছু কোম্পানি আছে ওইগুলোর মধ্যে মানে লেবার কার্ড মানে এত গুরুত্ব না, ঠিক আছে বলে, তারপরে যেমন এরকম মানে চাপ দিতেছে না আর কি, আবার এখনো পর্যন্ত মানে ডিউটি বন্ধ করতেছে না এরকম। তো সেক্ষেত্রে আপনার যে বিষয় হোক, ঠিক আছে, যে কোনো বিষয় হোক, যদি আপনার বাইরে কাজ করার জন্য পারমিশন দেয় আপনার যে মালিক, তো সমস্যা নয়, আপনি মানে করতে পারবেন। তো সেক্ষেত্রে ডেলিভারি কাজের জন্য কিন্তু সবচেয়ে বেটার হলো গিয়া এখানে অনেক ডেলিভারি কোম্পানি আছে যেগুলো ভেন্ডর মানে বলি আমরা, ওদের কাজ হচ্ছে মানে শুধু রাইডার দেবো, মানে বিভিন্ন কোম্পানির মধ্যে ওই রাইডারগুলো দেয় আর কি। তো ওইরকম ভেন্ডরের কাছে ভিসা লাগালে তো তারা কিন্তু যে ভিসাগুলো দিব ওইগুলো কিন্তু আপনার বাইক রাইডারের যে ভিসা ওইটা দিবে, তো ওইটা দিলেও সবচেয়ে নিরাপদ।
ঠিক আছে, আপনার কোনো সমস্যা নেই। তো এইগুলো তো এখন আপাতত হচ্ছে না, তো সেজন্য আপনি এখন আপাতত যে বিষয় আছে, তো শুধুমাত্র পার্টনার বিষয় একটু সমস্যা। তো পার্টনার বিষয় দিয়ে আবার মানে সব কোম্পানির মধ্যে ঢোকা যাচ্ছে না। হুম, কিছু কিছু কোম্পানি আছে মানে ওরা পার্টনার ভিসায় লোকগুলো মানে ঢুকায় না, ঠিক আছে। তাছাড়া আর যে কোনো ভিসা আছে সমস্যা নেই, ওইগুলো দিয়ে এখন আপাতত মানে ডিউটি করতে পারবেন, ঠিক আছে। তো যখন আবার ভিসা দেখা গেছে, এখন তো বাংলাদেশের ভিসা তো একেবারেই মানে নতুন করে হচ্ছে না। তো যখন বাংলাদেশের ভিসা মানে শুরু হইব তখন আপনার মানে চেঞ্জ করতে পারবেন ভিসা, সমস্যা নেই। তো এখন আপাতত যদি কেউ করতে চান বা কারোর কাছে ড্রাইভিং লাইসেন্স থাকে তো করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর দুবাইতে যদি কেউ থেকে থাকেন, মানে দুবাই বলতে দুবাই, শারজা, আবুধাবি বা ইউএইর মধ্যে যে কোনো জায়গাতেই থাকেন, যদি কেউ থাকেন এরকম যে আপনার কাছে লাইসেন্স আছে বা আপনার মালিক আপনাকে ভিসা বাইরে কাজ করার জন্য পারমিশন দিছে, তো এরকম যদি কেউ থাকেন, যদি মানে কোনো ব্যবস্থা না থাকে আপনাদের মানে ঢোকার জন্য বা কীভাবে ঢুকবেন, তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ওইটা আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিব, ঠিক আছে। তো কাজের মধ্যে একেবারে জয়েন দিয়ে দিব আমি, সমস্যা নাই। তো এখন আমি এসে পড়লাম সাহারা সেন্টার। তো এটার ভিতরে আমাকে পার্কিং করতে হবে। তো এখানে পার্কিংটা, তো এই পাশ দিয়ে আমাকে পার্কিংটা করতে হবে। তো এখানে পার্কিংটা করে নিয়েছি। তো এখানে দেখা যাক এই সাইডে খালি আছে, তো এখানে করি। তো ব্যাগ কিন্তু অবশ্যই নিয়ে যেতে হইব, ব্যাগ ছাড়া কিন্তু আবার মানে দেখলে মানে এটা একটা ফাইন আছে। তো এখন আমাকে যেতে হবে উপরে, তো এইখান দিয়ে যেতে হবে। ওইটা উপরে যেটা আছে ওইটা মানে ফার্স্ট ফ্লোর, ওইটা ওইটা গিয়া ফুড কোর্ট। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এটা পুরোটাই ফুড কোর্ট। এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট। তো এসে বললাম আমার অর্ডারটা এখানে, এখান থেকে উঠাবো। এগুলো হচ্ছে আমার অর্ডার এগুলো। তো অর্ডারটা নিয়ে নিলাম। এখানে তালাবাতে আরেক ভাই ওই অর্ডার উঠাইছে। তো এখন পিক আপটা করে তো এখন আমাকে কাস্টমারের লোকেশনে যেতে হবে। তো এখানে আমার বাইকটা আছে।
তো দেখা যাক এখানে, এখান দিয়ে আমি এখন ট্রাফিক কম আছে, সমস্যা হবে না তো। তো এখন যেতে যেতে বাকি মানে কথাটা বলি, যদি কেউ মানে বললামই যে কারো কাছে যদি লাইসেন্স থাকে, কাজের মানে ঢোকার জন্য কোনো রাস্তা পাচ্ছেন না, সিস্টেম পাচ্ছেন না বা জানেন না, তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাদেরকে জয়েন করাই দিব, সমস্যা নেই। আর যদি কেউ আছেন যে মানে ভিসা যেগুলো আছে আপাতত ওই ভিসা দিয়ে আপনার মালিক আপনাকে দিচ্ছে যে আপনি বাইরে কাজ করার জন্য, বা যদি কেউ লাইসেন্স করতে চান, তো সেক্ষেত্রে যদি কেউ মানে কোন জায়গায় করলে বা কোন স্কুলে করলে কীরকম হবে, তো এই বিষয়ে যদি কারো জানা থাকে তাহলে তো ভালো। আর যদি জানা না থাকে, যদি কেউ মানে বানাতে চান লাইসেন্স, তো সেক্ষেত্রে সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, ওইটা আমি আপনাদেরকে বলে দেবো যে কোন জায়গায় লাইসেন্স বানাইলে ভালো হবে বা তাড়াতাড়ি পাইবেন। তো সেগুলো আমি আপনাদেরকে পরামর্শ দিব অবশ্যই। তো তার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর কোন কোম্পানিতে মানে ঢুকলে ভালো হবে, তো সেই সমস্ত বিষয় আমি আপনাদেরকে জানাবো। ফিক্স স্যালারি আছে কিছু কিছু কোম্পানি, কিছু কিছু কোম্পানির মধ্যে কমিশন। তো নতুন অবস্থায় যারা একেবারে নিউ, তো তারা কিন্তু কমিশনে না ঢুকা যেগুলো আছে ফিক্স স্যালারি, তো ওই ধরনের যদি হয় তাহলে বেশি ভালো হয় আর কি। কারণ নতুন অবস্থায় তো অর্ডার জানাই একটু মানে কম হইব আর কি। তো আস্তে আস্তে পুরাতন হইলে তারপরে গিয়ে রাস্তাঘাট সবই চিনা হইব, নিয়ম কানুন সব কিছু জানা হইব। তো দেখা গেছে তখন গিয়ে আপনি অর্ডারটাও মানে একটু বেশি মারতে পারবেন। তো এই জন্য মানে ফার্স্টে ফিক্স স্যালারি যদি ঢুকেন তাহলে ওইটা বেটার। তো সবাই চেষ্টা করবেন যে একেবারে নিউ যেগুলো আছে তো তারা সেই লোকগুলো মানে ফিক্স স্যালারির মধ্যে ঢোকার জন্য। তো এই ধরনের কোম্পানিও আছে। তো যদি কেউ মানে না জানেন তো আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি এসব বিষয় নিয়ে পরবর্তীতে আপনাদেরকে আরেক ভিডিওর মাধ্যমে আমি জানাবো যে কোন কোম্পানির মধ্যে স্যালারি কত টাকা বা কোন কোম্পানি কমিশন করে। তো এগুলো বিস্তারিত আমি পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো তার জন্য অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে ইনশাল্লাহ চেষ্টা করব সব কিছু ডেলিভারি সম্পর্কে ইউএই যত নিয়মকানুন আছে সবই আস্তে আস্তে আপনাদেরকে সবই জানাবো। তো সেক্ষেত্রে আশা করি আপনাদেরও উপকার হবে, যারা নতুন আছেন বিশেষ করে তাদের ক্ষেত্রে। তো এখন আমি আইসা বললাম মানে কাস্টমার লোকেশনে, তো এটাই সামনে যেটা, এটাই কাস্টমার লোকেশন। তো এখান দিয়ে পার্কিংটা করতে হবে আমাকে।
এখানে কিন্তু মানে আবার যে পার্কিংয়ের মধ্যে উল্টা উল্টো হইলে আবার মানে ফাইন দেয় একটা সমস্যা, আগে এত ইয়া ছিল না। তো এখন এসে বললাম এটা কাস্টমারের বিল্ডিং, তো এখন উপরে যেতে হবে। তো ডেলিভারিটা করে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আমি আর আপনাদেরকে বিস্তারিত জানাবো কোন কোম্পানিতে কত টাকা স্যালারি বা কোন জায়গায় করলে ভালো হবে, আপনাদের নতুন অবস্থায় কী করলে ভালো হবে, কোনটা সব কিছু আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।